আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করি। সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন, আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন তাদের জন্য রেগুলার প্রাইসের চেয়ে সবসময় সাত টাকা বেশি পড়বে। আর যারা মিশরীয় ফার্মি শুধু ডেকি বাছাই করে নেবেন, রেগুলার প্রাইসের চেয়ে সাত টাকা বেশি পড়বে। আপনারা অন্য অন্য জায়গায় দাম দর শুনে তারপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। দেখবেন প্রত্যেক পিস বাচ্চাতে দুই থেকে তিন টাকা আমরা কমে বিক্রি করছি ইনশাল্লাহ। যাই হোক, আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে সাতাশ টাকা। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে সাতাশ টাকা। আবারও যে কথাটি বলবো সেটা হলো, যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। মানে শুরু হয়েছে এক দুই টাকা করে বাড়তেছে। আপনারা দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন, যাদের বাচ্চার প্রয়োজন তারা বাচ্চা নিয়ে নেন। যে কোনো সময় বেড়ে যেতে পারে বাচ্চার দাম। তাই বলতেছি, যাদের বাচ্চা ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। সোনালী ক্লাসিকটা আজকে সাতাশ টাকা, সোনালী হাইব্রিডটা একত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা পঁয়ত্রিশ টাকা, মিশরি ফার্মিটা মিশরি ফার্মিটা পঁচিশ টাকা, সাদা ফার্মিটা সাতাশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা বিয়াল্লিশ চুয়াল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারাই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সিবি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিলারদের সাথে যোগাযোগ করে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। জায়গার পরিবর্তনে এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আঠারো থেকে দুশো বাইশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ পনেরো থেকে দুশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা।